এ শুনো, কালকে তুমি দিদি ঘরে গিয়েছিলে, আমাকে একা রেখে দিয়ে নুনু কত কাঁদছিল জানো রাতে?
বলো। কতক্ষণে? রাতে?
রাত 3টের টাইমে আমি, মেজো দাদা, দিদি নুনুক নিয়ে গেলি ওই দিদিটার ঘর তেল দিয়াতে।
মানে আড়ি লেগেছিল নাকি?
হুম।
তো তার আগের দিন লেগেছিল 2টার সময়, আর তারপরের দিন রাত 3টের সময়।
হ্যাঁ।
তো বন্ধুরা, আমি একটা কথা বলতে চাইছি যে আমাদের ইন্দু রানির সেদিন তোমার ভিডিও দেখেছি রাত 2টার সময় আড়ি লেগেছিলো, আর তার পরের দিনও রাত 3টের সময় আড়ি লেগেছিলো। আমি ছিলাম না, দাদা বৌদি যারা নিয়ে গেছিলো একজন আমার ঘর একটা দিদি জানে, তেল দিল আর সাথে সাথে ঠিক হয়ে গেলো। তো আমি তোমাদের রিকোয়েস্ট করছি, তোমরা যদি কেউ জানো এর বিকল্প, মানে ধরো ওই যে দিদিটা যদি ঘরে না থাকে তাহলে আমাদের অবস্থাটা কী হবে? তা সেই জন্য বলছি, তোমার যদি কোনো ব্যবস্থা জানা আছে বা কোনো উপায় জানা আছে, তো তোমরা অল্প মানে কাইন্ডলি অল্প জানাবে, ঠিক আছে? মানে বুঝতে পারি ছোটো বাচ্চা এখন ঠিক ঘুমাইছে, কিন্তু 2টা 3টার সময় আড়ি লেগে যাচ্ছে হঠাৎ, তখন কিন্তু আর থাকছে না। একটু তোমরা প্লিজ জানাবে যে এর বিকল্প কী আছে, কী করলে ঠিক হবে, আর এমনি হবে না, এরপরে প্লিজ জানাবে একটু।